উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রামে থাকতেন আশি বছরের এক বৃদ্ধা পার্বতী দেবী। পুরো গ্রাম তাকে দাদিমা বলে ডাকত। তিনি একা থাকতেন। তিরিশ বছর আগে তার স্বামী মারা গিয়েছিলেন এবং তার সন্তানেরা বিদেশে বসবাস করতেন। অপরদিকে সেই একই গ্রামে বাস করত একুশ বছরের এক যুবক অর্জুন। সে ছিল গরিব, কিন্তু সৎ, পরিশ্রমী আর সংবেদনশীল। তার নিজের পরিবার ছিল না, তাই ছোটোখাটো কাজ করে জীবন কাটাতো। একদিন প্রবল বৃষ্টিতে ভিজে পার্বতী দেবী পড়ে গিয়ে পায়ে আঘাত পান। অর্জুন তাকে সাহায্য করে, বাড়ি পৌঁছে দেয়, ওষুধ আনায় এবং কয়েকদিন তার সেবা করে। ধীরে ধীরে সে প্রতিদিন তার কাছে যেতে লাগলো, গল্প করত, রান্না করত, আর দাদিমার একাকিত্ব ভরাট হতে লাগলো। গ্রামের মানুষ ফিসফিস করতে লাগলো, এত কম বয়সী ছেলে রোজ দেখা করতে আসে, এটা ভালো লক্ষণ নয়, নিশ্চয়ই কিছু একটা আছে। একদিন দাদিমা অর্জুনকে বললেন, বাবা, মানুষ অনেক কথা বলছে, আমি চাই না আমার কারণে তোমাকে কিছু শুনতে হোক। অর্জুন বলল, দাদিমা, আপনি তো আমার পরিবারের মতো, আপনার সেবা করতে পারা আমার সৌভাগ্য। মানুষ তো সবসময় কিছু না কিছু বলবেই। কিন্তু তারপর দাদিমা এমন এক সিদ্ধান্ত নিল যা কেউ কল্পনাও করতে পারেনি। একদিন গ্রামের সবাই একটি নিমন্ত্রণ পত্র পেল, পার্বতী দেবী ও অর্জুনের বিয়ে, আপনাদের নিমন্ত্রণ। গ্রাম জুড়ে আলোড়ন পড়ে গেল। সবাই অবাক, আশি বছরের মহিলা আর একুশ বছরের যুবক, এটা কেমন সম্পর্ক? বিয়েটা খুব সাধারণভাবে সম্পন্ন হয়। বিয়ের পর দাদিমা গ্রামবাসীদের ডেকে বললেন, আমি জানি আপনারা সবাই অবাক হয়েছেন, কিন্তু এই বিয়ের পেছনে লোভ, মোহ ও কামনা কিছুই নেই। অর্জুন আমার কাছে সন্তানের থেকেও বেশি। আমি আমার সম্পত্তি কোনো লোভী আত্মীয়ের হাতে দিতে চাইনি। আমি দেখলাম সমাজের এমন ছেলেকে কিছুই দেওয়া যায় না, আইনত কোনো অধিকার নেই। তাই আমি তাকে আমার স্বামী হিসাবে স্বীকৃতি দিলাম, যাতে সে আমার মৃত্যুর পর সব দায়িত্ব নিতে পারে এবং সে সেই অধিকার পায় যেটা একমাত্র সন্তান পেলেও পায় না। গ্রামের লোকেরা নীরব হয়ে গেল, কেউ কেউ কেঁদে ফেলল। অর্জুন দাদিমার হাতে হাত দিয়ে বলল, আপনি আমার জন্য মা ছিলেন, আছেন এবং থাকবেন। এই বিয়ে কেবল একটি নাম, আমাদের সম্পর্কের গভীরতার প্রতীক। এই গল্প আমাদের শেখায় সম্পর্কের গভীরতার বয়স বা সমাজের নিয়মে সীমাবদ্ধ নয়। যেখানে ভালোবাসা, ত্যাগ আর সম্মান থাকে, সেখানেই জন্ম নেয় সত্যিকারের সম্পর্ক।